পাকিস্তানি জমজম সুইস কটন এলাকাটা একেবারে সিল দেওয়া থাকবে।
সিল দেওয়া থাকবে এগুলো। অনলাইন ভাইরাল ডিজাইন, ভিগোলা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। আমাদের কাছে ডিজাইন আছে চল্লিশটার উপরে, নেওয়ার সাথে সাথে সেল।
নেওয়ার সাথে সেল হয়ে যাবে এগুলো।
এইসব মাল আমরাই করে রিজার্ভ রাখতে পারি না, ঠিক আছে?
দেখেন একদম কালারফুল মাল, একদম ভাইরাল ডিজাইন এগুলো,
এক খুবই চাহিদা সম্পূর্ণ ভাইরাল, একেবারে খুবই চাহিদা, খুবই পপ আপ একটা কালার। হ্যাঁ, ছয় মাসের মধ্যে যদি রং থেকে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট রং উঠে তো দূরের কথা, যদি ফেড আউট মানে একটু ঘোলা হয়ে যায় তাও মাল রিটার্ন, বানানো জামা রিটার্ন। হ্যাঁ
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। এগুলো সব কাশ্মীরি ডিজাইন, একদম কালারফুল ডিজাইন, একদম কালারফুল ইউনিক ডিজাইন এগুলো সব ফ্রি সাইজ বডি।
হ্যাঁ, এটার মধ্যেও চারটা করে কালার। হ্যাঁ, একেবারে খুবই কালারফুল একটা, একেবারে কালারফুল ইউনিক ডিজাইন, আমাদের একেবারে ফ্রি সাইজ
ডিজাইনটা যেমন সুন্দর, কালারটাও একদম সুন্দর হবে।
একদম।
গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট এবং নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে। আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমরা দেখবো জমজম এ গ্রেডের মালহার, কাশ্মীরি, লোন, সব ধরনের জমজম এ গ্রেড। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে জমজম এ গ্রেডের মধ্যে, রং কষে থাকবে ছয় মাস গ্যারান্টি, ওড়না পাঁচ হাত, পায়জামা আড়াই গজ, একদম নিজস্ব।
সব নিজস্ব ভাবে তৈরি করেন এগুলো।
এলো আমরা আমরা হলাম জমজমের মাদার সেলার, ঠিক আছে? আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা পুরো মার্কেটে জমজম হোলসেল দিতে।
এখানে কিন্তু হাজার হাজার পিস এখানে ভরপুর কালেকশন আছে, এখানে
হ্যাঁ, এখানে ভাইয়া জাস্ট খালি স্যাম্পল, এখানে প্রত্যেক ডিজাইনের চারটা করে কালার আছে, আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
সব সেটিং কালার।
হ্যাঁ, সব সেটিং এ যে আপনি দেখতে পারেন এক দুই তিন চার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। জাস্ট খালি স্যাম্পলের জন্য আমরা দুই এক পেটি করে এখানে নিয়ে আসছি, ঠিক আছে? বাকি মাল আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ মাল দেওয়া যাবে, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের শোরুমটা হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলায় গোলসিঁড়ির সাথে দুশো বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর দোকান, হাফসা three piece.
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানা সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ জি জি,
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
আপনার পেজ থেকে যারা আসবে সর্বনিম্ন বারো পিস, শুধু খালি বাইরের পেজ জন্য সাপোজ আপনি নিলেন, আমাদের এখানে তো চারটা কালার, আপনি প্রত্যেকটা ডিজাইন থেকে যে কোনো কালার এক পিসও নিতে পারবেন, ঠিক আছে?
বারো পিস নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ, আর আমরা আপনাদের জন্য একটা খবর আছে, যারা ভাইয়ের চ্যানেল থেকে আসবে তাদের জন্য কুরিয়ার ফ্রি, হ্যাঁ, পুরো বাংলাদেশ, হ্যাঁ কুরিয়ার চার্জ ফ্রি, পুরো বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি,
কুরিয়ার চার্জ ফ্রি, মানে বারো পিস নিলেই কুরিয়ার চার্জ ফ্রি। অর্ডারটা কনফার্ম করার জন্য মিনিমাম পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে তারপর দিতে পারবে।
অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ হ্যাঁ, তারপরে দিতে পারে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
হ্যাঁ অবশ্যই আপনি মাল নিছেন, সাপোজ আমরা আরো একটা অফার দিতেছি, ধরেন আপনি মাল নিছেন, আপনি বিশ তিরিশ পিস মাল নিছেন, কিন্তু আপনি এখান থেকে দশ পনেরো পিস মাল বিক্রি করতে পারতেছেন না বা পাঁচ পিস মাল বিক্রি করতেছেন না, কেন? কজ ডিজাইনটা কাস্টমার খাইতেছেন। আপনি যে কোনো সময় বছরের যে কোনো সময় নিয়ে আসবেন, আমরা ওইসব মালগুলো এক্সচেঞ্জ করে দিব,
মানে ব্যবসায়িক যত ধরনের সাপোর্ট লাগে সব দিতে পারবেন ইনশাল্লাহ।
সব আমরা দিব ইনশাল্লাহ। হ্যাঁ, প্রথমে আমরা মালহার দিয়ে শুরু করতেছি, জমজম মালহার দিয়ে শুরু করতেছি।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে একেবারে কালারফুল প্রত্যেকটা,
একদম কালারফুল ডিজাইন, আর কালারগুলো কিন্তু একদম সব চয়েসফুল কালার, এগুলো
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে থাকবে চারটা করে কালার, ঠিক আছে?
সেটিং কালার, এগুলো
হ্যাঁ, আর দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জমজম এ গ্রেড, ঠিক আছে?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি হবে।
সেলার কাপড় থাকবে আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
একেবারে খুবই গর্জিয়াস, একেবারে পাঁচ হাত না সুতি কাপড়। আমাদের সুতি হলো আশি আশি সুতা। হ্যাঁ, এই যে দেখেন একদম খুবই, এগুলো খুবই স্ট্যান্ডার্ড মাল, ঠিক আছে?
একদম কালারফুল ডিজাইন এগুলো,
এগুলো খুবই স্ট্যান্ডার্ড মাল, দাম থাকবে হ্যাঁ হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো গ্রাম শহর সবাই চয়েস করবে এগুলো,
এইসব মাল আপনি বাসায় নিয়ে খুবই ইজিলি এক হাজার টাকা বিক্রি করতে পারবেন, যেসব মা বোন।
এটা অনায়াসে বিক্রি করা যাবে। এটা বসে থাকার চেয়ে আপনারা যদি ব্যবসা করেন, যদি দশ বারো পিস মাল নিয়ে, তো আপনারা অনায়াসে আপনারা মাসে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন।
হ্যাঁ মাত্র বারো, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন, একেবারে খুব লেটেস্ট ডিজাইন, এগুলো সব ঈদ কালেকশন।
একদম কালারফুল ডিজাইন এগুলো,
হ্যাঁ, সব আমরা ঈদের মাথায় রেখে করছি, কারণ আর কিছুদিনের মধ্যে আমাদের ঈদের বাজার শুরু হয়ে যাবে, ঠিক আছে?
সব ঈদ কালেকশন এগুলো। যারা কমে নিতে চান বা ভালো কোয়ালিটি এখন থেকে নিতে চান অবশ্যই এখন থেকে নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। পাঁচ হাত নামাজি ওড়না, হ্যাঁ খুবই গর্জিয়াস একটা ওড়না, একেবারে খুবই গর্জিয়াস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পায়জামা থাকবে ফুললি ম্যাচিং। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, সময়ের সাপেক্ষে দেখানো সম্ভব না, আপনারা সব আসবেন, সব ভিজিট করবেন, চারটা করে কালার দেখে নেবেন।
আমরা শুধু একটা করে কালার একটা ডিজাইন থেকে দেখাইতেছি।
হ্যাঁ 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 একটা কি দুইটা করে দেখাচ্ছি সময় সাপেক্ষে। হ্যাঁ এই যে দেখেন, এটার পরে এটা ওড়নাটা দেখেন।
আচ্ছা, ওনাটা দেখেন একটু ভাই।
হ্যাঁ অবশ্যই
সালোয়ার কাপড় প্রত্যেকটাতে থাকবে আড়াই গজ, একদম সুতি থাকবে এগুলো।
আড়াই গজ একেবারে সুতি। তো অনেকে বলে যে ভাই ওড়না পলিস্টার পরে এটা পরে, একেবারে সুতি, শতভাগ সুতি,
ওড়না, জামা, সালোয়ার যা আছে সব একদম সুতি এবং কালার গ্যারান্টি থাকবে এগুলো,
সব সুতি। হ্যাঁ সব সুতি। এই যে দেখেন একেবারে ছয় মাসের, ছয় মাসের কালার গ্যারান্টি। ছয় মাসের মধ্যে যদি রং থেকে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট রং উঠে তো দূরের কথা, যদি ফেড আউট মানে একটু ঘোলা হয়ে যায় তাও মাল রিটার্ন, বানানো জামা রিটার্ন। হ্যাঁ এই যে দেখেন আরেকটা মালহারের মধ্যে খুবই চাহিদা সম্পূর্ণ, ভাইরাল, একেবারে খুবই চাহিদা, খুবই পপ আপ একটা কালার।
একদম ভাইরাল ডিজাইন এগুলো,
হ্যাঁ খুবই রং উজ্জ্বল একটা কালার, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একদম গর্জিয়াস কালারফুল, বডির সাথে ম্যাচিং করা ডিজাইন থাকবে,
একেবারে খুবই বিউটিফুল একটা ওড়না, হ্যাঁ খুবই বিউটিফুল একটা পায়জামা থাকবে, ম্যাচিং পায়জামা। এই যে দেখেন এটার মধ্যে আরেকটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। হ্যাঁ মাশাআল্লাহ, একদম এইসব মাল নেওয়া মাত্র সেল ভাই,
একদম সব স্ট্যান্ডার্ড কালার এগুলো। এগুলো কাস্টমার দেখলে নিতে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে এগুলো।
এইসব কাস্টমার দেখা মাত্র সেল। আর আপনি হেঁচে না, কেউ কাপড় দেখে মাল ফেরত যেতে পারবে না, কাপড় দেখলে মাল নিতে হবেই।
এখান থেকে কাপড় যারা নেবেন, যারা বলেন যে ভাই কাপড় নিলে আপনার সেরা ফাটা দাগ দোষী থাকে, আমি বলবো তাদেরকে আপনারা এখান থেকে মাল নেবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। পাতা কালেকশনের মধ্যে যে দেখেন একেবারে খুবই, আমরা আপনাদের ঈদ কালেকশনের জন্য সব কালারফুল দেখা যায়, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, আপনারা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
একদম কালারফুল মাল,
এই দেখেন খুবই সুন্দর একটা ওড়না,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে জামা এবং সালোয়ার দুইটা ম্যাচিং করা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওড়না পাবেন পাঁচ হাত, পায়জামা পাবেন আড়াই গজ, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কুরিয়ার সার্ভিস ফ্রি, এটা তো আছেই, এটা শুধু বায়ার ব্লগের জন্য।
বারো পিস অর্ডার করলে আপনারা সারা বাংলাদেশে courier charge Free পাবেন এগুলো।
courier service free. হ্যাঁ
সালোয়ার কাপড় থাকবে এক সম্পূর্ণ সুতি আড়াই গজ, ওড়না ছাড়া আপনার থ্রি পিস ফুটবে না।
সম্পূর্ণ থ্রি পিসের সঙ্গে।
এই দেখেন,
হ্যাঁ এটা এই যে দেখেন কত গর্জিয়াস, কত কালারফুল, কত ভাইব্রেন্ট একটা কালার।
আড়াই হাত পানার পুরো পাঁচ হাত হবে একদম।
হ্যাঁ একেবারে পাঁচ। এই যে কাশ্মীরি ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব কাশ্মীরি ডিজাইন।
হ্যাঁ এটার মধ্যেও চারটা করে কালার। হ্যাঁ এটার মধ্যে থাকবে চারটা করে কালার।
চারটা কালার, ওড়নাটা থাকবে একদম বডির সাথে ম্যাচিং করা, জামা এবং ওড়না দুইটা ম্যাচিং করা থাকবে এগুলো।
হ্যাঁ একেবারে জি জি একেবারে ফুললি ম্যাচড, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ,
অনেকে বলে যে ভাই মালহার ডিজাইন দেখা দিছি বিশ টাকা পঞ্চাশ টাকা বেশি না, আপনি আমাদের কাছে মালহার নেন, লোন নেন, কাশ্মীরের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
যেটাই নেন ছয়শো পঞ্চাশ।
খুবই ক্রিমি কালার। হ্যাঁ খুবই সুন্দর একটা কালার একেবারে।
দেখেন একদম কালারফুল ডিজাইন, এইসব ডিজাইন দেখলে নিতে মন চাবে এগুলো।
অবশ্যই অবশ্যই ভাই, মানে কালার গুলো এত আই ক্যাচিং, ঠিক আছে। আর কাপড়ের সুতা গুণগত মান নিয়ে আপনি কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন যে কতটা রিচ কোয়ালিটির।
ওনারা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা ডিজাইন থাকবে, কালার থাকবে,
হ্যাঁ দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পাকিস্তানি জমজম সুইস কটন এলাকাটা একেবারে সিল দেওয়া থাকবে।
সিল দেওয়া থাকবে এগুলো।
এই যে দেখেন আরেকটা Kashmiri design।
Online viral design, ভিগোলা design, একদম কালারফুল মাল এগুলো।
হ্যাঁ হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, এইসব কোয়ালিটির মাল দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ভিডিও কলে বা ভিডিওতে যেরকম কোয়ালিটির মাল দেখতেছেন আপনি হাতে পৌঁছানোর মতো মালটা ঠিক সেম টু সেমই পাবেন। আমাদের কাছে কোনো ঠকবাজি ভাই মাল দেখামো একটা দিয়ে দিছি একটা না,
আর আপনাদের যাদের বিশ্বাস না হবে আপনারা সরাসরি আসবেন,
সরাসরি শপে এসে ভাইয়ের দোকানটা দেখে শুনে তারপর মাল নিয়ে যাবেন।
শুধু শনিবার বাদে আসবেন।
শনিবার বাদে, শনিবার বাদে। আর
আর যারা সরাসরি আসবেন দয়া করে আপনারা যদি ফোনে যোগাযোগ করে আসেন তাহলে আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ কারণ আমাদের মার্কেট শনিবার অফ থাকে বা আমাদের মার্কেট দোকানটা আপনি খুঁজে পাবেন না, আসবেন কল দিবেন ভাই আপনাকে মার্কেটের বাইরে থেকে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ থাকবে এগুলো।
খুবই সুন্দর। হ্যাঁ এটার মধ্যে চারটা কালার আছে, আমরা সময় সাপেক্ষে দুইটা করে দেখাচ্ছি, আরো সুন্দর কালার আছে। এই পুরা পাঁচ হাত নামাজি ওড়না, বিয়াল্লিশ ইঞ্চি বহর, ঠিক আছে।
ওড়নাটা হবে পুরা পাঁচ হাত, নামাজি ওড়না হবে
আমাদের প্রত্যেকটা মালের বডি থাকবে আটচল্লিশ ইঞ্চি লম্বায়, বহর পাবেন আপনি চল্লিশ ইঞ্চি।
এগুলো,
যত স্বাস্থ্যবান হোক যত লম্বা হোক ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট ফিট হবেই হবে। এই যে দেখেন আরেকটা একেবারে খুবই ভাইরাল ডিজাইন এটা ভাই, ঠিক আছে, খুবই চাহিদা।
একদম কালারফুল মাল এগুলো। আর যারা বিশেষ করে যারা বিভিন্ন আপু আছেন যারা অনলাইনে সেল দেন বা অনলাইনে লাইভ করে সেল দেন, তাদের জন্য কিন্তু এগুলো একদম গর্জিয়াস কালার হবে।
হ্যাঁ একেবারে খুবই ভাইব্রেন্ট কালার এগুলো, ঠিক আছে। এগুলো এই ডিজাইনের
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে আপনার এক হাজার টাকা বারোশো টাকা অনায়াসে সেল করতে পারবেন এগুলো।
অনায়াসে বিক্রি করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। কোয়ালিটি পাবেন একশো একশো, একটার সাথে আরেকটা ম্যাচ হতে হবে, প্রথমটা যা পাবেন সেটা তাই পাবেন। পায়জামাটা দেখেন, পায়জামাটা থাকবে ম্যাচিং আড়াই গজ।
সম্পূর্ণ সুতি আড়াই গজ,
আমাদের প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। আমাদের কাছে ডিজাইন আছে চল্লিশটার উপরে, চল্লিশটার উপরে ডিজাইন আমাদের কাছে অলওয়েজ থাকে।
চল্লিশটার উপরে ডিজাইন আছে শুধু।
তা আপনি চিন্তা করেন চল্লিশ ইন্টু চার মানে একশো ষাটটার মতো কালার ভাই, একশো ষাটটা মাল তো আর এখানে ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে। আমরা এখান থেকে কিছু কিছু মাল চুজ করছি।
আমরা শুধু একটা বেসিক ধারণা দেওয়ার জন্য কিছু ডিজাইন দেখাইতেছি।
হ্যাঁ এই যে দেখেন
যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং ডিজাইন থাকবে এগুলো,
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর খয়েরি কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই চাহিদা সম্পূর্ণ একটা মাল, নেওয়ার সাথে সাথে সেল।
নেওয়ার সাথে সেল হয়ে যাবে এগুলো।
এইসব মাল আমরাই করে রিজার্ভ রাখতে পারি না, ঠিক আছে।
দেখেন একদম কালারফুল মাল, প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল এগুলো।
একেবারে খুবই মালহার, একেবারে মালহারের মধ্যে আরেকটা খুবই গর্জিয়াস একটা ডিজাইন। হ্যাঁ
ওনাটা হবে একদম আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। পায়জামা পাবেন আড়াই গজ, কতটা সুন্দর।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন একদম সব চয়েসফুল কালার।
হ্যাঁ আমাদের প্রত্যেকটা কালার আমরা কালার ম্যাচিংটা ওইভাবেই দিছি যাতে ফর্সা হোক বা শ্যামল বর্ণের হোক, যাতে সবাই পড়তে পারে,
মানে যে কোনো রঙের মহিলাই হোক সবার হবে।
সবার হবে, সবার হবে। এই যে দেখেন আরেক প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। সময়ের সাপেক্ষে আমরা জাস্ট খালি অল্প কয়েকটা মালের দু একটা কালার করে দেখাচ্ছি। আপনি আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, আপনি দেখতে পারেন। ওনাটা দেখেন,
এই ওড়নাটা দেখেন একদম কালারফুল ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো।
একেবারে দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
খুবই আই ক্যাচি একটা ইয়েলো কালার, হ্যাঁ খুবই কালারফুল,
একদম কালারফুল মাল এগুলো দেখেন, ডিজাইনটা যেমন সুন্দর কালারটাও একদম সুন্দর হবে, সব কালারফুল মাল এগুলো, মাত্র ছয়শো পঞ্চাশ।
একদম সব কালারফুল। দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই। জমজম সম্পূর্ণ সুতি।
সেলোয়ার থাকবে সম্পূর্ণ সুতি।
আপনি এইসব এগ্রেডের মাল বাইরে আপনাদেরকে সাতশো দশ টাকা, সাতশো বিশ টাকা, সাতশো আশি টাকা দাও নেওয়া লাগে। সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে মাল নেবেন।
যারা আপনার হোলসেলার তাদের কাছেই সম্ভব সুতি এত কম দামে দেওয়া।
হ্যাঁ, শুধু আমাদের কাছেই সম্ভব, ঠিক আছে, কারণ আমরা হলাম হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে ওনারা বিক্রি করেন।
দেখেন একদম কালারফুল,
একেবারে খুবই কাশ্মীরি ডিজাইনের একটা খুবই সুন্দর একটা মাল। আপনি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টে হাত দিলে বুঝতে পারবেন যে মালের টেক্সচারটা, আপনারা ধরলে বুঝতে পারবেন যে মালটা কতটা ফ্রেশ।
মানে যারা কাপড় চেনেন তারা চোখ দিয়ে দেখলেই বুঝতে পারবে,
হ্যাঁ বুঝতে পারবেন। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মালে গ্যাস ইঞ্জিন ফিনিশিং এর করে একটা শাইনিং আছে, আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা মালে একটা শাইনিং আছে।
মানে কাপড়টা দেখলেই মনে হবে কাপড়ের কোয়ালিটি কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব প্রোডাক্ট কাস্টমার দেখলে কখনো কাস্টমার এইসব প্রোডাক্ট রেখে যেতে পারবে না, ঠিক আছে। যে দেখেন বিউটিফুল একটা ডিজাইন, এই মালটার প্রচুর চাহিদা, মানে এই মালটা আমরা স্টক করে রাখতেই পারি না, ঠিক আছে। এটা থাকবে চারটা কালার, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর দেখেন কাশ্মীরের মধ্যে এই যে দেখেন খুবই ভাইব্রেন্ট একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর।
অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো।
বারবার বলতেছি, ভিডিওতে যেমন কালারফুল দেখতেছেন, লাইভে দেখতে এর থেকেও বেশি কালারফুল। দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখছেন দাদা, পুরা পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়না হবে আড়াই হাত পুরো পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন আরেকটা খুবই কালারফুল লোন ডিজাইনের মধ্যে, হ্যাঁ এখন আমরা দেখাচ্ছি লোন ডিজাইন, হ্যাঁ একেবারে খুবই কালারফুল, খাসির কলিজার মতো কালার হবে, দেখছেন একদম গর্জিয়াস।
অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো, একদম গর্জিয়াস ডিজাইন হবে এগুলো,
দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে আড়াই গজ,
আড়াই গজ ওড়না থাকবেন, এই যে বিশাল পাঁচ হাতের একটা নামাজি ওড়না, হ্যাঁ হ্যাঁ একেবারে ফুললি ম্যাচিং।
একদম নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং থাকবে এগুলো। আর যে কোনো ডিজাইনের থ্রি পিস বারো পিস অর্ডার করলে সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
হ্যাঁ আমাদের চল্লিশটা ডিজাইন থেকে আপনি চল্লিশ পিস মালও নিতে পারবেন, চল্লিশটা ডিজাইনের একশো ষাটটা কালার, ঠিক আছে। আপনি যদি ওইখান থেকে বলেন যে ভাই আমার বারো পিস লাগবে, তাও নিতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র প্রস্তুতকারক বিধায় আমরা আপনাকে দিতে পারতেছি, ঠিক আছে। অন্য দোকানে নিবেন, দেখবেন নাকি সেটিং এর কোনো সিঁড়িবিড়ি নেই, কালারের সিস্টেম নেই। আপনি যদি বলেন যে ভাই আমার এই ডিজাইনের এক সেট মাল দেন, দিতে পারব, কেমনে দিব? ওনারা তো নেয় আপনার লোক লাট মাল।
আচ্ছা ভাই, অনেকে আপনার বিভিন্ন অনুষ্ঠানের জন্য একই কালারের একই ডিজাইনের মাল চায়, দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ আপনি যদি এক ধরেন সাপোজ গায়ে হলুদ দিয়ে আমরা বুঝি আর কি, ধরেন আপনার একটা ডিজাইন, ধরেন সাপোজ আপনি এই পার্টিকুলার কালারটার এই ডিজাইনটার আপনার পঞ্চাশ পিস মাল লাগবে, মার্কেটে কোনো কোথাও পাবেন না, আমরা দিতে পারবো।
আচ্ছা,
আপনি শুধু যদি বলেন যে আমার এই ডিজাইনের একশো মাল লাগবো, আমরা তা আপনারা দিতে পারবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
দেয়া সম্ভব এগুলো,
আমাদের কাছে মালের হিউজ পরিমাণ কালেকশন থাকে, হিউজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এগুলো।
একে বলা যায় ভাই পায়জামার কাপড় নাকি সোয়া দুই গজ এটা সেটা হ্যান তেন, দিবই ভাই।
আপনারা মাপিয়ে নেবেন, আড়াই গজ মাপিয়ে নেবেন আপনারা।
হ্যাঁ ঠকবাজের কাছ থেকে মাল নিলে সোয়া দুই গজ দিবই, সরাসরি পাইকারের কাছ থেকে মাল নিবেন একদম আড়াই গজ মাইপা নিবেন।
দেখেন ওড়না হবে একদম ম্যাচিং করা, আড়াই হাত পানা পুরো পাঁচ হাত।
অন্যটা একদম পাঁচ হাত আমাদের প্রত্যেকটা মাল থাকবে গ্যাস ইঞ্জিন ফিনিশিং, ঠিক আছে? আপনারা এইসব নাম এখনো শোনেননি মার্কেটে, কারণ এইসব ফিনিশিং এর মাল নতুন নিয়ে আসতেছি আমরা। গ্যাস ইঞ্জিন ফিনিশিং মাল মানে একটা শাইনিং থাকবে, সুতি মালে একটা শাইনিং থাকবে, ঠিক আছে? এই যে দেখেন আর একটা কাশ্মীরি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর ফ্লাওয়ারি একটা ডিজাইন।
একদম কালারফুল ডিজাইন এগুলো, একদম ফ্রি সাইজ হবে।
হ্যাঁ, পায়জামা পাবেন আড়াই গজ, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়না হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত,
হ্যাঁ, দামও থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একদম কালারফুল ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একেবারে খুবই কালারফুল একটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
সেলোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
সম্পূর্ণ সুতির মধ্যে আড়াই গজ। হ্যাঁ, বয়েল কাপড়, হ্যাঁ খুবই
ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র
একেবারে নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনি যে কোনো ডিজাইনের মাল নেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের জমজমের এই গ্রেডের সাথে সাথে জমজম বি গ্রেডও আছে, ঠিক আছে? আপনি এই বি গ্রেডের মাল বাইরে নিতে হলে আপনি নিতে হবে চারশো আশি টাকা, আমাদের জন্য অফার প্রাইসে পাবেন মাত্র চারশো ষাট টাকা। এই যে দেখেন একেবারে কালারফুল ইউনিক ডিজাইন, আমাদের একেবারে ফ্রি সাইজ।
একদম কালারফুল ইউনিক ডিজাইন এগুলো, সব ফ্রি সাইজ বডি।
এখানে এখানে আমাদের দশটা থেকে পনেরোটা ডিজাইন আছে।
সেলোয়ার কাপড় কয় গজ থাকবে এটা ভাই?
এটা সেলোয়ার কাপড় আড়াই গজ থাকবে, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি থাকবে এগুলো, এবং ওড়না থাকবে পুরা পাঁচ হাত।
এই যে দেখেন পাঁচ হাত ওনার যে কাটর থাকে, এই যে দেখেন মার্শাল
গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট এবং নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে পুরো বডিতে।
ডিজিটাল প্রিন্ট থাকবে। হ্যাঁ, মার্শালের পনেরোটার উপরে ডিজাইন আছে, ঠিক আছে?
পনেরোটা ডিজাইন হবে শুধু মার্শালের।
শুধু মার্শালের পনেরোটি, কারণ তো আমরা প্রস্তুত কারক, ঠিক আছে? আমাদের কাছে
আর ঈদকে উপলক্ষ করে আর কিন্তু বিভিন্ন ইউনিক ডিজাইন আসতেছে।
অবশ্যই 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 এখন থেকে আমাদের ঈদের মাল আসা শুরু হয়েছে। দেখেন আপনি ওটা দেখেন,
দেখেন ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে এবং ওনার দুই সাইডে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এগুলো,
হ্যাঁ কাজ থাকবে। হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে মার্শালের প্রচুর কালেকশন আছে। এই যে আমাদের কাছে মার্শাল, মার্শালের আমাদের প্রচুর ডিজাইন আছে, প্রচুর। আমাদের হ্যাঁ পনেরোটা ডিজাইনের চারটা করে কালার।
ক্যাটালগ ডিজাইন থাকবে এগুলো,
যদি আমরা মার্শাল একটা করে নিতে চান তবু ষাট পিস মাল নেওয়া লাগবে।
পারবে একদম গর্জিয়াস কালারফুল বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন মার্শাল, খুবই গর্জিয়াস ভাই, খুবই। আমাদের ডিজাইন গুলো খুবই ভাইব্রেন্ট। আপনি যদি ডিজাইন প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা বোরিং এ ফটো করা আছে। অনেকে মনে করেন এমব্রয়ডারি মাল দিয়ে দেয়, একেবারে দেখছেন এখানে বোরিং এর পাশে সিকোয়েন্স আছে।
আর কাজের ফিনিশিং গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
এই যে দেখেন আমাদের ওড়নাটা দেখেন, একেবারে গর্জিয়াস, ঠিক আছে?
ওনা তো গর্জিয়াস কাজ করা হবে এগুলো।
কারণ মার্শাল আড়াই গজ।
আর সেলোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ। ওনারা দেখেন একদম গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্ট এবং দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের মার্শালের থাকবে অফার প্রাইস, সারা বাংলাদেশে গ্যারান্টি। আমাদের মার্শাল পাবেন আপনার মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায় মার্শাল।
অনলি নয়শো টাকায়।
এখন আমরা দেখাচ্ছি বাটিক। আমাদের কাছে আপনি যত রকমের বাটিক আছে সব ধরনের বাটিক পাবেন। তুলি বাটিক, এটা হলো তুলি বাটিকের মধ্যে আমাদের প্রত্যেকটা ডিজাইনের এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে কালার পাবেন, পাঁচটা কালার থাকে বাটিকের মধ্যে।
পাঁচটা কালার থাকবে, আরি বাটিক, তুলি বাটিক, সিকোয়েন্স বাটিক, যত বাটিক আছে সব বাটিক পাওয়া যাবে।
হ্যাঁ সিকোয়েন্স বাটিক, হ্যাঁ দেবদাস, ঠিক আছে, দেবদাস বাটিক, চন্ডী বাটিক, সব ধরনের বাটিক পাবেন। আমরা আপনাকে একটা সিকোয়েন্সের বাটিক একটা খুলে দেখাই। এই ডিজাইনটা আপনি মার্কেটে কোথাও পাবেন না একেবারে।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো,
এটা হলো জমজম কোয়ালিটির কাপড়। হ্যাঁ জমজমের কাপড়ে,
একদম গর্জিয়াস কালারফুল সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে plus batik print,
হ্যাঁ batik print, ঠিক আছে। এটার প্রত্যেকটা হলো আপনি এটার কাপড় জমজমের কাপড় সেম সেম কাপড়, সেম ফেব্রিক্স এর।
সেম কাপড়
কারণ দাদা আমরা নিজেরা প্রস্তুত করার, আমরা চাইলে একটা বাজে মাল প্রস্তুত করতে পারি না। সেলোয়ার কাপড় প্রিন্ট হবে, ঠিক আছে, এক্সট্রা হাতের কাপড় থাকে বাটিকের সব এক্সট্রা হাতের কাপড়টা হাতে থাকে।
এবং এক্সট্রা হাতের কাপড় থাকবে। জামা, ওড়না, সালোয়ার, হাতের কাপড় সব ম্যাচিং করা থাকবে।
আমাদের প্রত্যেকটা বাটিক থাকবে আড়াই বহর, আড়াই হাত বহরের। কেউ দুই হাত বহরের মনে করবে না, আড়াই হাত বহরের ফ্রি সাইজ। অনেকে বলবে যে আপনি ভাই বাটিকের দাম তো তিনশো ষাট টাকা, তিনশো সত্তর টাকা, ওটি ভাই দুই হাত বহরের, দুই হাত বহরের নিবেন ফ্রি
যেগুলো কোয়ালিটি ভালো থাকবে, যে কোনো কাপড় কোয়ালিটি যত ভালো নেবেন দাম তত বেশি পড়বে।
দাম তো বেশি পড়ে। আমাদের বাটিকের প্রাইস থাকবে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা,
চারশো তিরিশ টাকা আড়ি বাটিক, তুলি বাটিক, সিকোয়েন্সের বাটিক, দেবদাস, চারশো তিরিশ।
মানে যেটাই নেক চারশো তিরিশ। ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।